রমজানের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত মাসব্যাপী ইফতার আয়োজন করছে বাংলা সিনেমার মুভি লর্ড খ্যাত জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন dipjol ও মিশা সওদাগর। fdc র ক্যান্টিনের সামনে এই ইফতার আয়োজন চলবে। প্রথম রমজানে misha sawdagor নিজে উপস্থিত হয়ে সবাইকে নিয়ে ইফতার করা। বুধবার তেরোই মার্চ dipjol এই আয়োজনে অংশ নিয়ে সবার সঙ্গে ইফতার করবেন বলে জানা গেছে। এই আয়োজনে শুধু শিল্পী সমিতির সদস্যরাই নন, সিনেমার সংশ্লিষ্ট সবাই ইফতার করার সুযোগ পাবেন। এই প্রসঙ্গে dipjol বলেন, রমজান মানে ঐক্য, ভালোবাসা এবং সহমর্মিতা। আমি বরাবরই চলচ্চিত্রের মানুষের পাশে ছিলাম। আমরা সবাই এই রমজানে বাসায় হরেক রকমের খাবার খাবো, কিন্তু আমার আরেক পরিবার fdc র মানুষজন নামে মাত্র পানি দিয়ে ইফতার করবে সেটা তো হতে পারে না। তাই কয়েকশো লোক যেন ভালোভাবে ইফতার করতে পারে, আমি মিশা সেই উদ্যোগ নিয়েছি। শুধু শিল্পী সমিতির সদস্য নয়, এখানে fdc র সব শ্রেণীর মানুষ ইফতার করতে পারবে। অভিনেতা আরও বলেন, রমজান উপলক্ষে বাজারের সব কিছুর দাম চড়া। এমন অবস্থায় আমার fdc র ভাই ও বোনদের এই চড়া দামে কিছু কিনে ভালোভাবে ইফতার করার মতো সেরকম সামর্থ্য নেই। তাই আমার পরিবারের মানুষদের জন্য dipjol ভাই ও আমি মিলে এই উদ্যোগটি নিয়েছি। সবার সুবিধার্থে বড় করে প্যান্ডেল করা হয়েছে, যাতে আরাম করে বসে সবাই এখানে ইফতার করতে পারে। আশা করছি এখানে যে খাবার উপকরণ রাখা হয়েছে সেগুলো দিয়ে খুব ভালোভাবে সবাই তৃপ্তি মতো ইফতার করতে পারবেন ইনশাআল্লাহ। প্রসঙ্গত, ঢাকাই সিনেমার জনপ্রিয় খল অভিনেতা misha sawdagor পর্দায় সবসময় অভিনয়ের দ্যুতি ছড়িয়ে থাকেন তিনি। দক্ষ অভিনয় অনেক আগেই জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়ে। এই কারণে সিনেমা প্রেমী কিংবা বোদ্ধারা বলে থাকেন, খল চরিত্রে মিশার ধারের কাছেও কেউ নেই। দীর্ঘ তিন দশক ধরে পর্দার দাপটের সঙ্গে অভিনয় করছেন মিশা। পর্দায় যেমন নেতিবাচক চরিত্রে দেখা যায় তাকে, বাস্তবে ঠিক এর বিপরীতে তিনি, যা ইন্ডাস্ট্রির সহকর্মীরা বেশ ভালো করেই জানেন। এছাড়া খুবই ধর্মপ্রাণ মানুষ এই খল অভিনেতা। এই তারকাকে বিভিন্ন সময় নানান ধরনের ইসলামী অনুষ্ঠানে দেখা যায়। ধর্মীয় অনুষ্ঠানে বক্তব্য রাখেন তিনি। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ধর্মীয় বিভিন্ন বার্তা দিতে দেখা যায় তাকে। ফলে দর্শকদের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে এই অভিনেতার। গত মঙ্গলবার পবিত্র রমজান মাসের প্রথম দিনে সেই ধারাবাহিকতা থেকে ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন খল অভিনেতা মিশা। সেখানে ক্যাপশনে তিনি লিখেছেন, পবিত্র রমজান মাস আমাদেরকে একত্র হতে শেখায়, পবিত্র রমজান মাস আমাদেরকে ভালোবাসতে শেখায়, পবিত্র রমজান মাস আমাদেরকে ধৈর্যশীল হতে শেখায়, পবিত্র রমজান মাস আমাদেরকে সিয়াম সাধনা শেখায়। রমজানুল করিম মোবারক। এদিকে তিনি এই পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে তার নজর কেড়েছে নেটিজেনদের। সবার মন্তব্যের ঘরে সবাই প্রশংসা করেছেন তার, তাই সবাই তাকে খুব ভালোবাসেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বললাম যে মিশা এবং dipjol আগামী এক মাস ধরে fdc তে ইফতার করাবেন একেবারে বিনামূল্যে। আসলে এই একটা মহতি কাজ, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এই কাজে আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে এবং যারা শুভাকাঙ্ক্ষীরা সবাই তাকে অনেক ধন্যবাদ দিয়েছেন। এটা আসলে খুব একটা ভালো কাজ। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।